আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2026 সালের আরও একটা ক্যালেন্ডার ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিন যে ক্যালেন্ডার ডিজাইনটা দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি আপনার প্রতিষ্ঠান অথবা স্কুল, মসজিদ, মাদ্রাসার নাম এবং ছবি দিয়ে ধরেন একটা ক্যালেন্ডার ডিজাইন করবেন। দেখেন আমি এখানে একটা ক্যালেন্ডার ডিজাইন করছি। তো আজকে আমি আপনাদেরকে এই ক্যালেন্ডারের মতো সেম ক্যালেন্ডারটা ডিজাইন করে দেখাবো এবং এর সাথে এই ডিজাইনের PLP file আপনাদেরকে ফ্রিতে দিব। তো শিখতে চাইলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিতে ভুলবেন না। তো বেশ, এই ধরনের ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে Pixellab অ্যাপস এবং PLP file. সব কিছু ডাউনলোড লিঙ্ক আপনারা পেয়ে যাবেন যে ভিডিওটা দেখতেছেন তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা পেয়ে যাবেন কমেন্ট বক্সে, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সরাসরি ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। তো একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তো প্রথমত আপনি পেয়ে যাবেন Pixellab apps. যদি আপনার ফোনে Pixellab apps না থাকে তাহলে আপনি এই Pixellab অ্যাপসটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আর আপনাদের অনেকেরই ফোনে PLP file support করে না, তার জন্য আপনি এই Pixellab অ্যাপসটা ব্যবহার করতে পারেন। এখানে দেওয়া আছে PLP ফাইলের লিঙ্ক। PLP file download করার জন্য এই লিঙ্কে ক্লিক করবেন। PLP ফাইলের লিঙ্কে আপনি ক্লিক করার পর আপনাকে সরাসরি এ ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। ভিউয়ার্স, PLP ফাইলটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো আপনি একটা একটা করে 6 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে এখানে আপনি সাবমিট করে দিবেন, তাহলে এই ফাইলটা আনলক হয়ে যাবে। ভিউয়ার্স, ফাইলটা আনলক হয়ে গেছে। এটা হচ্ছে আজকের ক্যালেন্ডার ডিজাইন আর এটা হচ্ছে PLP file. PLP file download করার জন্য থ্রি ডটে এখানে ক্লিক করবেন। এখানে আপনি ডাউনলোড আইকন পেয়ে যাবেন। এখানে আপনি ক্লিক করলে এই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমার ফোনে আছে আমি এটা ডাউনলোড করতেছি না। এখন আপনি ডিজাইন করার জন্য সরাসরি Pixellab অ্যাপসে চলে আসবেন। যে PLP ফাইলটা ডাউনলোড করছেন কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করে দিবেন। আমার ফোন থেকে আমি PLP ফাইলটা ইনপুট করে দিলাম। ভিউয়ার্স, এটা হচ্ছে আজকের ক্যালেন্ডার ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো এটা এই মুহূর্তে আনন্দভাবে ডিজাইন করা আছে, আপনি এটাকে কাস্টমাইজ করতে হবে। চলুন দেখে দিই কীভাবে আপনি কাস্টমাইজ করবেন। তার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি যা যা কাস্টমাইজ করবেন সব কিছু লক আপনি এখান থেকে খুলে দেবেন। তো প্রথমত যদি আপনি এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ড ছবিটা আপনি এখান থেকে পরিবর্তন করতে চান তাহলে আপনি এখান থেকে লক খুলে দিবেন, এটা টাচ করবেন, এটা আপনি ডিলিট করে দিবেন। তো আপনি যে কোনো পিকচার আপনি এখানে ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে একটা পিকচার ইউজ করবো। প্লাস এখানে ক্লিক করবেন, তারপর ফ্রম গ্যালারি এখান থেকে আপনি একটা ইমেজ এখানে ইনপুট করে দিবেন। আপনাদেরকে দেখানোর শর্তে আমি আমার ফোন থেকে একটা পিকচার আমি এখানে ইনপুট করে দিলাম। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো ছবি আপনি এখানে ব্যবহার করতে পারবেন। তারপর আপনি এটাকে ছোটো বড় করে ঠিকঠাক সাইজ মতো আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে ক্লিক করবেন, তারপর আপনি এটাকে চেপে ধরবেন আর একদম নিচে পজিশনের মতো নিয়ে আসবেন।
তো ভিউয়ার্স, এখানে ব্যাকগ্রাউন্ড ছবিটা ব্যবহার করা হয়ে গেছে। এখানে আপনি এখান থেকে নামটা চেঞ্জ করবেন। তো নাম চেঞ্জ করার জন্য আপনি এই নামের উপর ডবল ট্যাপ করবেন। এখানে একটা মাদ্রাসার নাম দেওয়া আছে। আপনি চাইলে আপনার প্রতিষ্ঠান অথবা মসজিদ, মাদ্রাসা, স্কুল যে কোনো কিছুর নাম আপনি এখানে দিতে পারবেন। আপনি নামটা পরিবর্তন করে নিন, আমি আর পরিবর্তন করতেছি না। চাইলে আপনি ফন্টের কালার অথবা ফন্ট আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তার জন্য আপনি এই এখানে চলে আসবেন। যদি আপনি ফন্ট চেঞ্জ করতে চান তাহলে আপনি এই ফন্ট এখানে চলে আসবেন। তো এখান থেকে আপনার ফোনে যা ফন্ট আছে সমস্ত ফন্ট এখানে শো করবে। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো ফন্ট আপনি এখানে ইনপুট করে দিবেন। তারপরে এই ফন্টটাকে আপনি একটু কাস্টমাইজ করে নেবেন। ভিউয়ার্স, আমি নামের যে টেক্সট আছে আমি টেক্সটার কালার এবং ফন্ট আমার মতো করে কাস্টমাইজ করে নিয়েছি, আপনি কাস্টমাইজ করে নেবেন। তারপর এখানে দেওয়া আছে ঠিকানা, আপনি এখানে ডবল ট্যাপ করে এই ঠিকানাটাও পরিবর্তন করে নেবেন। আপনি আপনার ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। আমি আর রিনেম করতেছি না, আপনি আপনার ইচ্ছা মতো রিনেম করে বসিয়ে দিবেন। চাইলে আপনি এটার ফন্ট কালার আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবেন। ভিউয়ার্স, তারপর এখানে দেওয়া আছে 2026 ক্যালেন্ডার এবং নিচে দেওয়া আছে বাংলা এবং আরবি সনটা। আপনি আর এগুলো পরিবর্তন করতে হবে না। তারপর আপনি চাইলে এগুলার ফন্ট অথবা কালার আপনি ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারেন। এখানে দেওয়া আছে তারিখের চার্টটা, তো এটাও আপনি পরিবর্তন করতে হবে না, এটা ঠিকঠাক আছে, যেভাবে আছে ওইভাবে থাকবে। একদম নিচে দেওয়া আছে সৌজন্যে। সৌজন্যে আপনি এখানে আপনার নাম দিতে পারেন। যদি আপনি এটাকে কোনো প্রতিষ্ঠান অথবা মসজিদ মাদ্রাসায় উপহার হিসাবে দেন, মানে গিফট দেন, তাহলে এখানে সৌজন্যে আপনার নামটা আপনি এখানে দিতে পারেন। এটাও আপনি যদি পরিবর্তন করতে চান তাহলে আপনি এটার উপর ডবল ট্যাপ করবেন। তো এটাকে আপনি এই নামটা আপনি কেটে দিবেন, তারপর এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। আমি আর এগুলো পরিবর্তন করতেছি না, আমি যেহেতু আপনাদেরকে দেখাইতেছি আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। ভিউয়ার্স, এই তো খুব সংক্ষেপে মাত্র 5 মিনিটে এ ধরনের একটা ক্যালেন্ডার ডিজাইন করা হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে খুব সহজে এ ধরনের একটা ক্যালেন্ডার ডিজাইন করবেন। তারপর আপনি যদি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে আপনি এটাকে আর একটু কাস্টমাইজ করে আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে সব কিছু আপনি ডিজাইন করতে পারেন। তো ডিজাইনটা সেভ করার জন্য শেয়ার এখানে ক্লিক করবেন, কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, তাহলে এটা আপনার ফোনে সেভ হয়ে যাবে। ভিউয়ার্স, এই ছিল আজকের আমার টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে খুব সহজে এ ধরনের একটা ক্যালেন্ডার ডিজাইন করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।